বাঞ্ছারামপুরে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধি কাজী খলিলুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। স্বেচ্ছায় করব রক্তদান, বাঁচবে কোটি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের মানিকপুর আদর্শ ছাত্র ও যুব সমাজের উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুই এপ্রিল ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের মানিকপুর গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে জীবনের প্রয়োজনে রক্তদানে উদ্বুদ্ধ করতে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি করেছে মানিকপুর আদর্শ ছাত্র ও যুব সমাজ নামে রক্তদাতাদের একটি সংগঠন। তাদের এই কর্মসূচিতে রক্তের গ্রুপ জানতে ভিড় জমায় সাধারণ মানুষ। নিজেদের তত্ত্বাবধানে রক্তের গ্রুপ নির্ণয় করে দিয়ে রক্তদানের নিবেদন জানান সংগঠনের স্বেচ্ছাসেবীরা। রক্তের গ্রুপ নির্ণয় করতে আসা হামিদা আক্তার বলেন, রক্তের গ্রুপ জানতাম না, কিন্তু এখানে আসার পর সংগঠনের কার্যক্রম দেখে মনে হলো নিজের এবং অন্যের প্রয়োজনে এটি জানা দরকার। রক্ত নিয়ে আরো বেশি সচেতন হলাম। তাদের এমন উদ্যোগ সবাইকে সচেতন করছে। মানিকপুর আদর্শ ছাত্র ও যুব সমাজ এমন আয়োজনকে স্বাগত জানান প্রশাসন সহ সচেতন মহল। সংগঠনের উদ্যোগে গ্রামের মানুষকে নিয়ে ভাবনার ফলস্বরূপই এমন আয়োজন বলে জানিয়েছে সংগঠনটির সদস্যবৃন্দ। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা বলেন, মানিকপুর আদর্শ ছাত্র যুব সমাজ সবসময় মানুষের জন্য করে যাচ্ছে। তাদের বিশেষ উদ্যোগগুলো আমাদের অনুপ্রাণিত করে। মানুষের জন্য নিজেদের উজাড় করে দেওয়ার প্রবণতা দেখা যায় এই সংগঠনের সবার মধ্যে। সংগঠনের যে কোনো ভালো কাজে আমাদের সহযোগিতা থাকবে সব সময়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ আলী, দায়িত্বশীল সদস্য ও নিয়মিত রক্তদাতা সুমন, আনিস, আশরাফুল, ইকবাল, আরিফ, হাফিজ সহ আরো অনেকে।
প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন রক্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। রক্ত দিন, জীবন বাঁচান, হাসবে রোগী বাঁচবে প্রাণ, আমরা করব রক্তদান। এই স্লোগানকে সামনে রেখে মানিকপুর আদর্শ ছাত্র যুব সমাজের উদ্যোগে আজকে ফ্রি ব্লাড ক্যাম্পিং করা হয়েছে। আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো মানুষ যে কোনো সময় রক্তের বিপদে পড়বে, রক্ত লাগবে, আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সাথে সাথে সাড়া দেবো ইনশাআল্লাহ। যে কোনো প্রয়োজনে আমরা দাতার কাছে যাব, গ্রহীতা দাতার কাছে যাবে, দাতা গ্রহীতার কাছে যাবে না। এই স্লোগানকে সামনে রেখে আমরা ইনশাআল্লাহ এই সেবা জাতিকে দিয়ে যাব।
আজকে এই মানিকপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত যেই বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচির আয়োজন করেছে, সেটা আসলে অনেক সাধুবাদ এবং আনন্দের বিষয়। আমরা যারা ঢাকায় অবস্থান করি, ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে গ্রাম থেকে অধিক পরিমাণ রোগী যায়, কিন্তু তারা নিজের ব্লাড গ্রুপিং জানে না। তখন একটা হসপিটালে তাকে এডমিট করে, তারপর তার ব্লাড গ্রুপিং নির্ণয় করে, তারপর আমাদেরকে বললে আমরা ব্লাডটা ম্যানেজ করতে সক্ষম হই, কিন্তু তাতে অনেক লেট হয়ে যায় এবং মৃত্যুবরণ হয়ে যায় মাঝে মাঝে। তো আমরা চাই এরকম বিনামূল্যে রক্তের গ্রুপ আরো বেশি বেশি হোক। আর এই সংগঠনকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই, তারা এই সুন্দর একটা আয়োজন করেছে এবং পরবর্তীতে যাতে এই আয়োজনটা কন্টিনিউ থাকে সেই জন্য আমি আমার পক্ষ থেকেও ইনশাল্লাহ যতটুকু সহযোগিতা লাগে আমরা ইনশাল্লাহ করে যাব।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।